জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা মন্ত্র নিয়ে এসেছি, সেই মন্ত্রটা খুবই পাওয়ারফুল এবং খুবই কাজের মন্ত্র। তো মন্ত্রটা নাম শুনলেই বুঝতে পারবে। তো এই মন্ত্রে সবাই হয়তো অবগত নয়, যারা এই মন্ত্রে অবগত কিংবা যারা জানে তারা বুঝবে। আর এই মন্ত্রটা নিয়ে আসার একটা কারণও আছে। এর আগে একটা অঘোরীর বাচ্চা মানে একদিন রাত্রি 12টা 39 মিনিটে ফোন করে মানে আমার মতে মানে সে উল্টো পাল্টা মানে গায়ে, তো উল্টো পাল্টা গাতে তার সাথে তর্ক বিতর্ক হয়। তো হওয়াতে মানে মেলা রকম মেলা কিছু ধমকি দেওয়া ই দেওয়া, যেটা মানে গিদার ভক্তি যেটা মানে করে আর কি, দিয়ে মানে আমাকে আর কি গরম দেখায় যে আমি কালার মন্ত্র দিয়ে এ করে দেবো তা করে দেবো। তো কালার ঘরের মন্ত্র ওই জানে, আর তো কেউ জানে না, সেটাই ভেবেছিল হয়তো। তা আমি এর আগের ভিডিওতে বলেছি যে ওর মতন আমি একটা শিষ্য তৈরি করতে পারবো কালার ঘরের বিদ্যা যতগুলো আমার কাছে আছে। তো তার জন্যই হয়তো নিয়ে আসা আজকের এই কালার ঘরের বিদ্যা মন্ত্রটা। তো এটা একটা নমুনা হিসাবে আমি তোমাদের দিচ্ছি। তো এই কালার ঘরের মন্ত্র দিয়ে বহু কিছু করা যায়, মানুষের মুখ বন্ধ করা যায়, কালার ঘরের মন্ত্র দিয়ে বশ করা যায়। কাউকে যদি মনে করি যে মানে তন্ত্রমন্ত্র বেঁধে রাখবো তা করা যায়, তন্ত্রমন্ত্র খেয়ে নেওয়া যায়, আবার এই কালার ঘরের মন্ত্র দিয়ে তন্ত্রমন্ত্র ফেরানোও যায়। তো এই কালার ঘরের মন্ত্র দিয়ে বহু কিছু করা যায় আর কি। তো যেগুলো করা যায় সেগুলো আমি অবগত, যার জন্যই আমি বললাম। তো কালার ঘরের মন্ত্র দিয়ে আরও বহু কিছু করা যায়, সেগুলো হয়তো আমি এখন বললাম না। তো কালার ঘরের মন্ত্র যেগুলো, সেগুলো খাস করে বেশিরভাগ গ্রুপেই পাবে।
আর এরপরে মানে আবার নতুন করে মানে গ্রুপ চালু হবে। তো যারা গ্রুপে পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে কিংবা দীক্ষা নিয়ে তন্ত্রমন্ত্র শিখবে, তারা অবশ্যই যোগাযোগ করবে। ডিসপ্লেতে সব কিছু বৃত্তান্ত লিখে দেওয়া আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে যাদের শেখার ইচ্ছুক তারা শিখতে পারবে। কারণ গ্রুপে যেসব মন্ত্রগুলো পাবে সেসবগুলো মন্ত্রগুলো মানে আগুনের চেয়েও তেজ বেশি। তো চ্যানেল যেসব আমার মন্ত্রগুলো ভালো কাজের জন্য যেগুলো দেওয়া হয়েছে সেগুলো বহু লোকে কাজ করে উপকৃত হয়েছে এবং বহু লোক মানে আমার বিদ্যা প্রয়োগ করে মানে সংসারের মানে চালাতে গেলে মানে গুজারা করতে গেলে মানে যতটা প্রয়োজন তাদের সেই প্রয়োজনটা পূরণ হচ্ছে কিংবা মোটামুটিভাবে তারা সংসার চালাতে পারছে। বহু লোক করছে, কমেন্টে গেলেই বুঝতে পারবে এবং তোমাদের যদি ভালো লাগে তোমরাও কমেন্ট করবে। তো এই হচ্ছে বক্তব্য। কারণ ইউটিউব চ্যানেলে যদি আমি সব মন্ত্র ছেড়ে দিই তো কেউ কাউকে মানবে না এবং তোয়াক্কা রাখবে না। তো যার জন্যে বেশ কিছু গুপ্ত বিদ্যা এবং ক্ষমতাশালী বিদ্যা সেগুলো গ্রুপেই দেওয়া হবে, যারা পার্সোনাল শিখবে এবং দীক্ষা নিয়ে শিখবে। তো যাই হোক, আমি যেগুলো চ্যানেলে দিচ্ছি এগুলো তোমরা কাজ করবে, গুরুবিদ্যা এবং স্বয়ংসিদ্ধ। আর চ্যানেলে যেগুলো মানে দিচ্ছি সেগুলো মানে জনকল্যাণ হিসাবে এবং ভালো কাজ করতে পারো, ভালো ফল পাও, নিজেকে সুরক্ষিত রাখতে পারো এবং আর একজনকে যাতে সুরক্ষিত মানে রাখতে গেলে যেসবগুলো দরকার সেসবগুলো অবশ্যই চ্যানেলে পাবে। তো মানে যারা হয়তো নতুন চ্যানেল দেখতে মানে শিখেছ, তারা আমার ভিডিও যখনই দেখবে, যদি মনে করো যে পুরো ভিডিও আমি দেখতে চাই কতগুলো দিয়েছে, তাহলে আমার ভিডিওতে যাবে, তারা মায়ের ছবি আছে, তারা মায়ের ছবিতে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে ভিডিও অপশান এসছে, ওই ভিডিও অপশানে গিয়ে মানে ওখানে ক্লিক করবে, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো মানে দেখতে পাবে, যতগুলো ভিডিও ছেড়েছি সব ভিডিওগুলো দেখতে পাবে। আর যদি মনে করো যে মানে এর মধ্যে মানে খুবই ক্ষমতাশালী এবং খুবই কার্যকারী মন্ত্র যেগুলো মানে ভাইরাল হচ্ছে কিংবা হয়েছে কিংবা লোকে অতিরিক্তভাবে দেখেছে যেগুলো, তো সেইগুলো মানে বেছে বেছে দেখতে গেলে ভিডিওর পাশে দেখবে পপুলার বলে লেখা আসবে। পপুলারে ক্লিক করলেই তখন ওই ভালো ভালো স্পেশাল স্পেশাল ভিডিওগুলো দেখতে হবে। এই যে তোমাদের নিয়ম, এইভাবে দেখবে, তাহলে আমার সব ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। তো আজকের যে মন্ত্রটা নিয়ে এসেছি সেই মন্ত্রটা হচ্ছে কালার ঘরের মন্ত্র। এই মন্ত্রটার দ্বারাই মুখ বন্ধ করতে পারবে কিংবা শত্রুকে মিত্র বানাতে পারবে। এই মন্ত্র দ্বারা এই কাজটা পাবে। তো এই মন্ত্রটা সঠিক নিয়ম হচ্ছে মানে বিছানায় সন্ধ্যাবেলায় শুয়ে থাকবে, সকালবেলায় উঠবে, মানে বিছানা ছাড়বে না, মানে বিছানাতে ঘুম ভেঙে যেমন বিছানাতে উঠে বসে, ওই উঠে বসে বসে তখন এই মন্ত্রটা পাঠ করবে 7 বার, নাহলে 9 বার, নাহলে 11 বার এই মন্ত্রটা জপ করবে। জপ করলে মানে বেশ কিছুদিন জপ করলে এর ফলটা ভালো মতন বুঝতে পারবে। তো আজকের যে মন্ত্রটা আমি লিখে দেব না, আমি মুখে বলছি, আস্তে আস্তে বলছি, এবং ছোট মন্ত্র তোমরা কানে শুনে মুখস্থ করে নেবে। তাহলে মানে আমার মুখে শুনে মুখস্থ করাটা মানে তোমাদের খুব ভালো হবে এবং মানে আমার মুখ থেকে পাওয়া মানে মন্ত্রটা যেভাবে পায় আমার মুখ থেকে মন্ত্রটা, সেইভাবে তোমরা ভিডিওতে পেয়ে যাবে। তো খুব বেশি বড় মন্ত্র না, ছোট মন্ত্র, এটা 5 মিনিটের মধ্যেই মুখস্থ হয়ে যাবে। আর এবং বাসি বিছানাটা যেন পরিষ্কার এবং শুদ্ধ হয়। এমনিতেই সকাল হলে বিছানাটা মরা বিছানা হয়, ঠিক আছে, তো মরা বিছানা হলেও বিছানাটা যেন শুদ্ধ হয়। আয় বড় ছেলে হলে তো কোনো ব্যাপার নেই, স্বামী স্ত্রী যদি হয় তাহলে সেই বিছানায় মানে যেদিন মানে স্বামী স্ত্রী মিলন হবে, সহবাস করবে, সেদিন কিন্তু এই মন্ত্রটা পাঠ করবে না। তবে এই মন্ত্রটা সবচেয়ে ভালো পাঠ করা হয় যেটা ডেলি বিছানা তোলা পাড়া হয়, সেই বিছানা হলে খুব ভালো হয়। আর যদি পার্মানেন্ট বিছানা হয় তো সেই বিছানাটা কিন্তু মানে মরাকে মরাই থাকে, তাজাও হয় না, জীবন্ত হয় না। কিন্তু ডেলি যদি বিছানা তোলা পাড়া করা হয় তাহলে মরা বিছানাটা তুলে ফেললে তখন আবার নতুন করে পারলে সেটা নতুন মানে জীবন্ত বিছানা হয় সন্ধ্যার দিকে, আবার রাতটা কেটে গেলে ওটা মরা বিছানা বলে। তো যাই হোক, মানে এটাই হচ্ছে মানে নিয়ম। আর যদি পার্মানেন্ট বিছানা থাকে, স্বামী স্ত্রী শুয়ে থাকলে কিংবা সব কাজগুলো করলে বিছানাটাকে একবার তুলে পেরে ঝেড়ে ঝুড়ে আবার পেতে নেবে, নিয়ে তারপরে এই মন্ত্র প্রয়োগ করবে। তো এই একটা নিয়ম। আর তা যদি না হয় তাহলে ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়েই বাসি মুখে ঠাকুরের কাছে বসে এই মন্ত্রটা জপ করবে, কিংবা একটু বেলা হলেও করা যাবে, কিন্তু মানে কিছু না খেয়ে জপ করাটাই সবচেয়ে ভালো। আর সবচেয়ে ভালো হচ্ছে সকালবেলায় বাসি বিছানায়। এই নিয়মটা আমি বলে দিলাম, আশা করি বুঝতে অসুবিধা হলো না। আর ফোনে যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে হয় তাহলে বেলা 9টার পর থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করবে, তার আগে পরে কিন্তু করবে না। তো চলো আমি মন্ত্রটা পড়ে শুনিয়ে দিচ্ছি, তোমরা কানে শুনে মন্ত্রটা মুখস্থ করে নেবে। আমি সব মন্ত্রই লিখে দিই, কিন্তু আজকের মন্ত্রটা আমি লিখে দিচ্ছি না, ছোট মন্ত্র, তোমরা আমার মুখে শুনে শুনে তোমরা মুখস্থ করে নেবে। তো মন্ত্রটা হচ্ছে তন কালা মন কালা আখিরি পুতুলি কালা আয় আলে হজরত কালা অমুককে করলাম কালা দোহাই কালা দোহাই কালা দোহাই কালা। তো এই যে মানে যেখানে বলা হলো আয় আলে হজরত কালা, এইখান থেকে এই মন্ত্রটা আবার মানে আলাদা ধরনের লাইন গেছে। ওখানে যদি কিছু কথা যোগ করে দেওয়া কাজ হয়, মানে বলা হয় কিংবা কাজে লাগানো হয়, তাহলে এটা কিন্তু আবার অন্য ধরনের কাজ করবে। এই যে তন কালা মন কালা আখরি পুতলি কালা আয়ালে হজরত কালা অমুকের তন্ত্র মন্ত্র যে পথে মানে জাদু টোনা তন্ত্র মন্ত্র যে পথে এসেছে সেই পথে খেয়ে ফেলা। তো এই যে কথা, এই যে খেয়ে ফেলা, এখানে মেলা কিছু যোগ করা যায়। তো আমি এটা সম্পূর্ণ বলবো না, বললে অসুবিধা আছে। তো এরপরে আরও কথা মানে যুক্ত আছে। তো আমি মানে এটা মেলা রকমভাবে কাজ করা যায়, একটা মন্ত্রতে মানে 3-4 রকমভাবে কাজ করতে পারবে। তাছাড়া কালার ঘরের মন্ত্র, আরও অন্য ধরনের মন্ত্র অনেক আছে। যেমন এটা কিন্তু আমি সম্পূর্ণ বললাম না, তোমরা যে মনে করবো যে হয়তো আমি এরপরে কিছু যোগ দিয়ে কাজ করব, কাজ হবে না, কারণ তার আগে আমি বলিনি। তার আগে আরও দু চারটে কথা আছে যে অমুকের জাদুটোনা তন্ত্রমন্ত্র যে পথে আসিস সেই পথে খাইয়া ফেলা, তার আগে আরও কথাবার্তা ছিল, সেগুলো আমি বললাম না। তো আমি যেভাবে দিচ্ছি তোমরা সেইভাবে কাজ করবে, আশা করি ভালো ফল পাবে। তো যাই হোক, আমি বোঝাবার স্বার্থে আমি আরেকবার ভালো করে বলে দিচ্ছি। তন কালা, মন কালা, আখরি পুতুলি কালা, আয় আলে হজরত কালা, অমুককে করলাম কালা, দোহাই কালা, দোহাই কালা, দোহাই কালা। তো এই মন্ত্রটা 7 বার অথবা 9 বার, নাহলে 11 বার পাঠ করবে, আমি যে নিয়মে বললাম সেই নিয়মে। তো এটা তোমরা ভালো কাজ পাবে। মানে কালা করা কথাটা অর্থই এখানে মানে মন্ত্রতে বোঝাচ্ছে কিংবা আমি বোঝাচ্ছি তোমাদের, মানে বশীকরণ করলে যে সম্পর্কটা মধুর হয়, মানে নিজেকে মানে সেই লোক যে উল্টাপাল্টা যাতে না বলে, সেই কাজে একটা ভালো কাজ করবে এটা। এবং শত্রুতা যদি কেউ করে থাকে, তোমার সাথে শত্রুতা করে, তাহলে সেই শত্রুতাটা করতে পারবে না, তোমার প্রতি সে কালা বোবা হয়ে থাকবে। তো এই হচ্ছে মানে মন্ত্রের কাজ। তো যাই হোক, এই ছিল আজকের মন্ত্র। তো মন্ত্রটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে হোয়াটসঅ্যাপে ফেসবুকে শেয়ার করবে, যাতে আরও পাঁচটা লোক শিখতে পারে। আর আমার চ্যানেলে যদি মানে কেউ নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টিটা দাবিয়ে অল বাটন প্রেস করে দিবে, তাহলে এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো, সেটা তোমাদের নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভগবানের কাছে আমি প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।